সাধুর নগরে বেশ্যা মরেছে পাপের হয়েছে শেষ বেশ্যার লাশ হবে না দাফন এটাই সাধুর দেশ জীবিত বেশ্যা ভোগে তো আচ্ছা মরিলেই যত দোষ দাফন কাফন হবে না এখন সবে করে ফোঁস ফোঁস বেশ্যা তো ছিল মাল তোদের রাতের রানী দিনের বেলায় ভুরু কোচকাও মরিলে দাও না পানি সাধু সুনামের ভেগ ধরিয়া দেখালি দারুণ খেলা মুখোশ তোদের খুলবে অচিরে আসবে তোদের বেলা রাতের আধারে বেশ্যার ঘর স্বর্গ তোদের কাছে দিনের আলোতে না তাহারে তাকাও না কোলাজে চিনি চিনি ভাই সব সাধুরেই হরেক রকম সাজ সুযোগ পেলেই দর বেশি ছেড়ে দেখাও উদম নাচ নারী আমাদের মায়ের জাতি বেশ্যা বানালোকে ভদ্র সমাজের সতীর ছেলেরা ক্ষুদ্দের সেজেছে গরিবের বউ সস্তা জিনিস সবাই ডাকো ভাবি সুযোগ পেলেই প্রস্তাব দাও আদিম পাপের দাবি স্বামী যখন মরল ভাবির দুধের শিশু কোলে ভদ্রদেবর সুযোগ খোঁজে সহানুভূতির ছলে দিনের মতো দিন চলে যায় হয় না তাতে দোষ মরালাসের সুযোগ পেয়ে কাঠমোল্লার রোষ মোল্লা সাহেব নায়েবের রসুল ফতোয়া ঝাড়িয়া কয় পুতিতা নারীর জানা যা করব এই এলাকায় নয় শুধায় আমি ওরে মোল্লা জানা যায় যত দোষ বেশ্যার দান নিয়েছ ঝোলাই তুমি বেটা নির্দোষ বেশ্যার তবু আছে পাপ বোধ নিজেকে সেভাবে দোষী তোমরা তো বেটা দিন বেঁচে খাও হচ্ছ খোদার খাসি আল্লার ঘর মসজিদেও আছে বেশ্যার দান কলেমা পড়েছে সেও তো তবে নামেতে মুসলমান বেশ্যা নারী বেশ্যা নারী পুরুষটা সব সৎ জানিও মোল্লা খুলবে না মুখ চাকরি যাওয়ার পথ আর কতকাল থাকবি অমন মুখোশধারীর দল আসবো এবার মশালে নিয়ে ভাঙতে তোদের কল সত্যের আলো জ্বলবে যখন চিনবে তোদের সবে লেবাসধারী মুখোশধারীর মুখোশ মুখোশ উপড়ে যাবে এইভাবে আর চালাবি কত ছল চাতুরির খেলা আসছেন তিনি এবার তোদের বিদায় নেওয়ার পালা এইভাবে আর চালাবি কত ছল চাতুরির খেলা আসছেন তিনি এবার তোদের বিদায় নেওয়ার পালা